আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের দশম অধ্যায় পরিমাপ, অধ্যায় 10 পরিমাপ, এই অধ্যায়ের পৃষ্ঠা 123 পৃষ্ঠার 5 নম্বর প্রশ্ন, নিচের আয়ত এবং বর্গের পরিসীমা নির্ণয় করি। এখানে একটা আয়তের ছবি দেওয়া আছে এবং একটা বর্গের ছবি দেওয়া আছে, আমরা দুইটার পরিসীমা নির্ণয় করব। আমরা দেখতে পাচ্ছি যে আয়তের দৈর্ঘ্য হলো 5 সেন্টিমিটার, প্রস্থ হলো 3 সেন্টিমিটার। এক নম্বরের প্রশ্নে আয়তের ছবি দেওয়া আছে এবং আয়তের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, সেখান থেকে আমরা তার পরিসীমা নির্ণয় করতে হবে। আমরা এর আগে জেনেছিলাম যে পরিসীমা হচ্ছে কোনো আকৃতির বাহুগুলোর মোট দৈর্ঘ্যই হলো ওই আকৃতির পরিসীমা। তো যেহেতু আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, সুতরাং নিচের বাহুটা যদি 5 সেন্টিমিটার হয়, উপরেরটা 5 সেন্টিমিটার, বামেরটা যদি হয় 3 সেন্টিমিটার, তাহলে ডানেরটা হবে 3 সেন্টিমিটার, কারণ বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য পরস্পর সমান। তাহলে 5 যোগ 5 10, 3 যোগ 3 6, 10 যোগ 6 16 হবে তার পরিসীমা। এখন তার পরিসীমাটা আমরা বের করার জন্য এখানে লিখব আয়তের পরিসীমা। আয়তের পরিসীমা সমান সমান হলো দৈর্ঘ্য, তার দৈর্ঘ্যের সাথে আমরা প্রস্থ যোগ করব, দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ করে তাকে 2 দিয়ে গুণ করে দেবো, কারণ দৈর্ঘ্য আছে দুইবার, প্রস্থ আছে দুইবার। আমরা চিত্রে দেখতে পাচ্ছি এখানে দৈর্ঘ্য আছে দুইবার, প্রস্থ আছে দুইবার, তাহলে এই একটা দৈর্ঘ্য আর একটা প্রস্থ যোগ করে 2 দ্বারা গুণ করে দিলে দৈর্ঘ্য দুটো হবে, প্রস্থ দুটো হবে। তো আমরা লিখতে পারি আয়তের পরিসীমা সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণ 2, দৈর্ঘ্য দেওয়া আছে 5 সেন্টিমিটার, প্রস্থ দেওয়া আছে 3 সেন্টিমিটার, গুণ হলো 2। তো এটার রেজাল্ট আসবে সেন্টিমিটারে, সেমি, সেন্টিমিটারের সংক্ষিপ্ত রূপ হলো সেমি। 5 যোগ 3 8 গুণ 2 সেমি সমান সমান 8 দুগুণে 16 সেমি। এই হচ্ছে আয়তের পরিসীমা। সুতরাং আয়তের পরিসীমার আমরা সূত্র বলতে পারি দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণ 2, অথবা কেউ যদি এইভাবে লেখে দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ প্রস্থ, অর্থাৎ 5 যোগ 5 যোগ 3 যোগ 3, তাহলে 16 সেন্টিমিটারে আসবে। এই গেল এক নাম্বার। পাঁচের মূল প্রশ্ন হলো 5, পাঁচের এক নাম্বার গেল। পাঁচের দুই, পাঁচের দুই হলো একটি বর্গ। বর্গের আমরা জানি চারটি বাহুর দৈর্ঘ্য সমান থাকে। আমরা বর্গের সংজ্ঞায় পেয়েছি যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান এবং প্রতিটি কোণ 90 ডিগ্রি, তাকে বর্গ বলা হয়। তো এখানে একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 4 সেন্টিমিটার, সুতরাং বাকি তিনটা বাহুর দৈর্ঘ্য হবে 4 সেন্টিমিটার। তো পরিসীমার সংজ্ঞা যেহেতু কোনো আকৃতির বাহুগুলোর মোট দৈর্ঘ্যই হলো ওই আকৃতির পরিসীমা, তাহলে এখানে চারটা বাহুর দৈর্ঘ্য হবে 4 যোগ 4 যোগ 4 যোগ 4, 4কে চারবার যোগ করলে 16 হয়, সুতরাং তার পরিসীমা হবে 16। এখন এটাকে বারবার 4 যোগ না করে, যেহেতু তার বাহু 4টা আর প্রতিটা বাহুর দৈর্ঘ্য 4, সুতরাং আমরা একটা বাহুর দৈর্ঘ্যকে 4 দিয়ে গুণ করলেই তার পরিসীমা পাই। তাহলে আমরা লিখবো সুতরাং বর্গের পরিসীমা, বইয়ের চিত্রের মধ্যে যে বর্গটি দেওয়া আছে সেই বর্গের পরিসীমা হবে তার এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাকে 4 দ্বারা গুণ করলেই চারটা বাহুর দৈর্ঘ্য হয়ে যাবে। আর চারটা বাহুর মোট দৈর্ঘ্য হলো এর পরিসীমা, এক বাহুর দৈর্ঘ্য গুণ 4। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4 সেন্টিমিটার। তাহলে আমরা এখানে লিখবো 4, এক বাহুর দৈর্ঘ্য 4 গুণ হলো 4 সেমি। তো 4 গুণ 4 সমান সমান হচ্ছে 16 সেমি। সুতরাং বর্গটির পরিসীমা হচ্ছে 16 সেন্টিমিটার। তাহলে আমরা আয়তের পরিসীমা নির্ণয় করলাম, বর্গের পরিসীমা নির্ণয় করলাম। আয়তের পরিসীমার সূত্র আমরা পেলাম দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণ 2, আর বর্গের পরিসীমার সূত্র আমরা পেলাম এক বাহুর দৈর্ঘ্য গুণ 4। তাহলে আমরা এখানে আমার মনে আছে আয়তের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান, এই জন্য আমরা আয়তের একটা বাহু দৈর্ঘ্য একটা নিলাম, প্রস্থ একটা নিলাম, যোগ করে 2 দ্বিগুণ করে দিলাম। আবার আমরা জানি বর্গের চার বাহুর দৈর্ঘ্য, বর্গের চার বাহুই একই দৈর্ঘ্যের, সুতরাং একটা বাহুর দৈর্ঘ্যকে 4 দ্বারা গুণ করলে তার পরিসীমা বের হয়। তাহলে এখানে বইয়ের মধ্যে লেখা যায় 3 যোগ 5 গুণ 2 সমান সমান হলো, আমরা এখানে দেখেছি 5 3 8 গুণ 2 সমান সমান 16 সেমি হলো আয়তের পরিসীমা, এবং 4 গুণ 4 সমান এই 4 গুণ 4 সমান সমান 16 সেমি হলো এই বর্গের পরিসীমা। আমাদের চারপাশে বিভিন্ন আকৃতির পরিসীমা পরিমাপ এবং হিসাব করো। তো আমাদের চারপাশে বিভিন্ন ধরনের আয়তাকার, যেমন আমাদের বইটা আয়তাকার, আমাদের খাতাটা হলো আয়তাকার, এরকম অনেক আয়তাকার বস্তু আমাদের চারপাশে আছে। এগুলো তোমরা নিজে নিজে বাসায় হিসাব করে এদের পরিসীমা নির্ণয় করবে। আমরা পরবর্তীতে এরপরের পৃষ্ঠা অঙ্কগুলি আমরা নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্ত রইল। পরিসীমা কিভাবে নির্ণয় করতে হয় আয়তের এবং বর্গের, সেগুলো তোমরা জানলে এইগুলো তোমরা বাসায় আরো অনুশীলন করবে। সবাইকে ধন্যবাদ।